পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস। গোটা দেশে যথাযথ মর্যাদায় পালিত হবে শিক্ষা জীবনের এই বিশেষ দিনটি। ঠিক সেই আবহে খুদে পড়ুয়াদের আজ দেখা গেল শিক্ষকের ভূমিকায়। প্রতিদিনের ছাত্র একদিনের শিক্ষক, আর সেখান থেকে ভবিষ্যৎ শিক্ষা জীবনের শিক্ষকতার মহান ব্রতে সলতে পাকানোর কাজ শুরু হয়। আজ বেশ দারুণভাবে ধরা পড়ল সেই মনোহর দৃশ্য। রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের ছাত্রী ক্লাসে নিচ্ছে ছোট ক্লাসের সহপাঠীদের। শিক্ষিকারা ছিলেন দর্শকের আসনে। অত্যন্ত মনোরম দৃশ্যে ধরা পড়ল পঞ্চম শ্রেণীর ছাত্রী ইস্মিতা দাসকে। বেশ সাবলীল ভঙ্গিমায় কি জানালো ইস্মিতা, দেখুন।
আজকে আমি ওদের ক্লাস নিচ্ছি কারণ কালকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, তাই আমি আজকে ওদের ক্লাস নিচ্ছি। কালকে দিনটা একটা টিচার ডে বলে উপলক্ষ, টিচার ডে বলে এটা হয়, তাই তো টিচার ডে কালকে হয়। আজকে আমরা এটা প্রত্যেক বছরই করি। আমরা যেদিন ছোট ছিলাম ওই দিন আমাদের বড় দিদিরা পড়িয়েছিল, আর আমরা এটা প্রত্যেক বছর অপেক্ষা করি কবে হবে। তো আজকে আমরা এখন বড় হয়ে গেছি, মর্নিং সেকশনে আমরা এখন ক্লাস ফাইভে পড়ি, তাই আমরা ছোটদের ক্লাস নিচ্ছি।
হুম। কি নাম তোমার?
ইস্মিতা দাস।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।